700 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই, 700 টাকা থ্রি পিস 250, 250 ভাই, মাত্র 250 পিস মাত্র 2500 টাকা। 10টা 10 কালার ডিজাইন থেকে নিতে পারবে আপনার বৃহস্পতি 5000 টাকা থ্রি পিস মাত্র 2500 টাকা। ডিজিটাল প্রিন্টের কালেকশন গুলো থাকবে, জমজম, বিবেক এগুলো সব থাকবে অর্ধেক দামে। ভাই মাদার হোলসেলার এরকম পেটি পেটি কালেকশন আমাদের সব থাকবে, এরকম পেটি পেটি কালেকশন আছে সপ্তাহ সপ্তাহ বারিশ, তারপরে হচ্ছে আপনার সিকোয়েন্সের, বোরিং এর 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই। আমরা দিতেছি মাত্র 10 টাকা লাভে 350 টাকা। গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, এমন একটা ড্রেস যদি আরেকটা দ্বিতীয় দেখাইতে পারেন, ঠিক আছে, যেটা 700 টাকা ইনসাবে সেটা 450 টাকা, তবে সেগুলো আমরা দিব অর্ধেক পার্সেন্ট মানে 50। রাঙ্গুলি থ্রি পিস দেখছেন, তাই সম্পূর্ণ কাজ করা পাবেন, দেখছেন নতুন নতুন ইনসাফ মানে ভাইরাল ভাই, ঠিক আছে, মাত্র 400 দিতেছে যে জমজমের, ঠিক আছে, আগের ভিডিও থেকে, ঠিক আছে, সময় সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয় একটা বাট।
ওয়াও ওয়াও
এই যে দেখেন ভাই, বোরিং এর কাজ করা ড্রেস, নিচে থাকবে বোরিং এর কাজ করা থাকবে, পুরো জামিয়ে আসছি। আর ভাইরাল ড্রেস মাত্র 800 টাকা। সব ধরনের কালেকশন দেখেন, দেখছেন
ওয়াও, ওরে ভাই দিন
বিবেক ড্রেস দেখেন, একটা ড্রেস দেখেন কত বিশাল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই, কেমন আছেন ভাই? হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
এগুলো ভাই 5000 টাকা যে থ্রি পিসগুলো আমরা বিক্রি করতাম সেটা অর্ধেক দামে দিয়ে দেবো, 10 পিস মাত্র 2500 টাকা ভাই।
কি বললেন ভাই?
এই 10টা 10 কালার ডিজাইন থেকে নিতে পারবো আপনার বৃহস্পতি 5000 টাকা থ্রি পিস মাত্র 2500 টাকা 10 পিস, 2500 টাকা 10 পিস।
2500 টাকা ভাই। আর কি প্যাকেজ আছে ভাই?
আর প্যাকেজ আছে ভাই আমাদের বিভিন্ন প্যাকেজ আছে। এই যে 6000 টাকা থ্রি পিস মাত্র থাকবে 3500 টাকা, 3500 টাকা কাজ করা থ্রি পিস।
বিভিন্ন প্যাকেজ আছে। 3500 টাকায় এই কাজ করা থ্রি পিস ভাই
আপনার বৃহস্পতি নিবে 3500 টাকা দিয়ে 10টা থ্রি পিস 10টা 10 কালার থেকে নিয়ে 6000 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
পেটি পেটি আছে তো ভাই?
আমাদের ভাই বান্ডেলে বান্ডেলে পেটি পেটি আকারে আছে, ভিডিও সুবিধাতে জাস্ট আমরা খালি স্যাম্পলগুলো দেখাই দেবো আজকে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ,
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে এবং দোকান ভর্তি এইসব ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো থাকবে, জমজম, বিবেক এগুলো সব থাকবে অর্ধেক দামে, মাত্র 50% ডিসকাউন্টে ভাই।
50% ডিসকাউন্ট ভাই আজকে।
জি আপনার ভিউয়ার্সরা ব্যবহারের জন্য নিতে পারবে, ব্যবসার জন্য নিতে পারবে, যেভাবে ইচ্ছা আমাদের কাছ থেকে পাইকারি দামে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা কি এরকম পেটি পেটি করেন নাই ভাই?
আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার, এরকম পেটি পেটি কালেকশন আমাদের সব থাকবে, এরকম পেটি পেটি কালেকশন আছে সপ্তাহ সপ্তাহে মনে করেন প্রতি সপ্তাহে দুইবার করে ডিজাইন আসে, ঠিক আছে।
ভাই এই গাউসিয়া মার্কেটে তো 6000 দোকান, কেন আপনাদের দোকানে আসবে ভাই?
6000 দোকান চ্যালেঞ্জ করে ভাই আমরা মাত্র 5 টাকা 10 টাকা লাভে আমরা প্রোডাক্ট সেল করি।
সেল করে দেন।
জি ভাই
আচ্ছা ভাই, অনেক প্রবাসী ভাইরা আছে বাসা বাড়ি ব্যবহারের জন্য 10 পিস 20 পিস অর্ডার করতে, এই ধরনের কি অর্ডার নেন আপনারা ভাই?
এরকম অর্ডারও ভাই আমরা নিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে ভিজিট করতে চান তারা হচ্ছে এই দোকানের নাম হচ্ছে Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj Gausia market 1, দোতলা 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আপনারা যে দোকানে আসেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা অনলাইনে নিতে গেলে শুধুমাত্র এই নাম্বারটা 28 নাম্বার যেটা, এটা 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার লাখ টাকার মাল ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে লাখ টাকার মালও নিতে পারবেন ইনশাআল্লাহ।
লাখ টাকার মালও নিতে পারবে। আচ্ছা ভাই, নতুন যারা ব্যবসায়ী একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে মোটামুটি আপনার কাছে এসে নিতে পারবে ভাই?
ভাই A to Z three পিসের জগতে A to Z দেখেন, আপনার জর্জেট থেকে শুরু করে আপনার সুতি, বারিশ, তারপরে হচ্ছে আপনার সিকোয়েন্সের, বোরিংয়ের, আপনার আড়ি সুতার কাজ করা, বুটিক্সের, বাটিক, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে।
ভাই অনেকে তো অনেক মাল নেয়, আপনি তো প্রতিবারই খুশি করেন, আজকে কি খুশি করবেন তাদের জন্য?
আজকে ভাই যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, ঠিক আছে, পাঁচজনকে, যা সর্বোচ্চ শেয়ারকারী পাঁচজনকে পাঁচটা থ্রি পিস সম্পূর্ণ গিফট করে দেবো ভাই।
5টা থ্রি পিস একদম গিফট করবেন।
পাঁচটা থ্রি পিস একদম গিফট করে দেবো, কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে।
50,000 টাকার মাল নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করতে হবে ভাই,
জি, 50,000 টাকার মাল নিবে যারা, তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো এবং একটা থ্রি পিস আরো সম্পূর্ণ ফ্রি করে দেবো ভাই।
আরো দেবেন ভাই।
আরও ভাই থ্রি পিস ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাবো আজকের ডিসকাউন্টের যে থ্রি পিসগুলো আছে, সেই থ্রি পিসগুলো ফার্স্টে দেখাবো, ঠিক আছে। সবগুলো থ্রি পিসে 50% ডিসকাউন্ট রাখছি। এটা হচ্ছে 500 টাকা থ্রি পিস, মাত্র 250 টাকা ভাই। দেখেন যে কোটা বাটিকের ভিতরে জয়পুরি থ্রি পিস, থ্রি পিসটা হবে সম্পূর্ণ লোন থ্রি পিস, ঠিক আছে।
250 টাকা লোন থ্রি পিস থাকবে সম্পূর্ণ।
জি, সুতি আপনার লোন এগুলো হবে মিক্স, অনেকে জেলি কটন বলে এটা, ঠিক আছে।
আচ্ছা জেলি কটন
এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা। অনেকে ভাবতে পারে যে 250 টাকা থ্রি পিস ওড়না হয়তো ছোট হবে, না, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
প্রিন্ট করা থাকবে। আচ্ছা
আমরা কিন্তু এটা দিতেছি পাইকারি রেট।
পাইকারি রেটে
আপনি চাইলে আরেকটা দোকানে পাইকারি নিয়েও সেল করতে পারবেন, সেক্ষেত্রে আপনি 50 টাকা 60 টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে।
এরকম সুবিধা। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন
এটা থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা থ্রি পিস দিচ্ছে।
আমাদের সব হচ্ছে বান্ডেল বান্ডেল কালেকশন, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, জাস্ট ভিডিও কল দিবেন, আপনার ডিজাইন কালারগুলো আমরা পাঠিয়ে দেবো বা দেখেও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে এই দেখেন একদম রানিং কালেকশন এগুলো
এটা হচ্ছে আপনার ভাইরাল একটা থ্রি পিস, ঠিক আছে, ভাইরাল একটা থ্রি পিস।
ভাইরাল। হ্যাঁ আচ্ছা
অনেকে এটা 400 টাকা বিক্রি করে, আমরা দিতেছি মাত্র 10 টাকা লাভে 350 টাকা, অনলি 350 টাকা ভাই।
অনলি 350 টাকা দিচ্ছেন।
350 টাকা এই থ্রি পিসগুলো দিয়ে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা
350 টাকা আপনার গলার মধ্যে কাজ পাবেন এবং নিচের প্যানেলে কাজ করা পাবেন, ঠিক আছে।
নিচে প্যানেলও কাজ করা থাকবে,
এটা থাকবে এই যে হাতার কাপড়টা, এটা থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের ভিতরে, এটা হচ্ছে জেলি কটনের ভিতরে থাকবে।
এক কালারের ভিতর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, প্রতিটা পাঁচ হাতে নামার জন্য হবে এবং টার্সেল করা থাকবে।
5 হাত নামার জন্য থাকবে, বিশাল বড় সাইজ দেখেন, টাচ করা থাকবে।
জি, মাত্র পাচ্ছেন কি 350 টাকা।
350 টাকায়
জি, 350 টাকা নিয়ে আপনার বৃহস্পতি 600 টাকা অনায়াসে সেল করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। এটা কি রে ভাই?
অন্য মার্কেটে যেটা 700 টাকা, ইনসাফে সেটা 450 টাকা, ঠিক আছে।
450 টাকায়
450 টাকা জমজমের ড্রেস।
জমজমের
জি, জমজমের বি গ্রেড আমরা দিতেছি মাত্র 450 টাকা।
450 টাকায় দেখেন
যারা 650 টাকা 700 টাকা পাইকারি সেল করে, সেখানে আমরা হচ্ছে ব্যতিক্রম ধর্মী, আমরা দিতেছি মাত্র 450 টাকা জমজমের বি গ্রেড, একবারে বি গ্রেড ভাই, ঠিক আছে।
বি গ্রেড, বি গ্রেডে দেখেন
প্যান্টের কাপড় থাকবে এটা, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য, মানসম্মত একটা ওড়নাটা পাবেন।
5 হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন, দেখছেন
দেখেন বিশাল বড় সাইজের ওড়না থাকবে।
ওড়না গ্লেজ দেখেন কতটা সুন্দর,
আচ্ছা একদম দেখেন এগুলো কালার আছে। হ্যাঁ ভাই
অনেক কালার আছে, ডিজাইন আছে। আমাদের পেটি পেটি কালেকশন ভাই, আপনি যদি চান, আপনার ভিউয়ার্সও যদি চায়, 10 কালার থেকে 10টা 10 পেটি থেকে ওইভাবে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
ওইভাবে নিতে পারবে।
জি,
আচ্ছা এরে ভাই সে জমজম নেই ভাই,
এটা হচ্ছে ভাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ঠিক আছে? যমুনা বসুন্ধরা যেগুলো 1400-1500 টাকা সেল করে, সেগুলো আমরা দিব অর্ধেক পার্সেন্ট, মানে 50% ডিসকাউন্টে।
50% দিয়ে দেবেন।
আজকে ভিডিও প্রথমেই বলে দিচ্ছি 50% ডিসকাউন্ট চলবে, ঠিক আছে? এই যে দেখেন ড্রেসের সামনে দেখেন, পিছনে দেখেন, হাতা দেখেন, সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটা একটা লোগো সাইনিং, একটা লোগো দেওয়া থাকবে, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট বিবেক, ঠিক আছে? পুরো গাউসিয়া মার্কেট আইসা আগে ভিজিট করবেন, ঘুরবেন, তারপরে ইনসাফ থেকে প্রোডাক্ট নেবেন।
বিবেকের, হ্যাঁ,
যদি কোনো দোকানে না পান তাহলে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
এইরকম ডিজিটাল থ্রি পিস নিতে হলে ইনসাফে আসা লাগবে ভাই।
ইনসাফে আসতেই হবে। আমরা হচ্ছে নিত্য নতুন ডিজাইন সব আমরা নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আমরা 650 টাকা দিতেছি, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার 1400-1500 টাকার নিচে কল্পনাই করতে পারবেন না, সেটা হচ্ছে আমরা দিতেছি মাত্র 650 টাকা।
650। ওকে,
দেখেন সেলার হবে সম্পূর্ণ 2.5 গজ এবং বয়েল কাপড়ের।
এগুলো স্যালার কেমন হবে? বয়েল কাপড়ের,
জি জি, আগে সেলারের কাপড়টা দেখবেন, অন্যটা দেখবেন, তারপরে থ্রি পিসের বডিটা জি যাচাই বাছাই করে নিতে পারবেন।
না যাচাই বাছাই করে নিক আগে ভাই। দেখ, ওরে ভাই সাইজ কি রে ভাই ওনার, বিশাল বড় সাইজে দেখেন,
দেখেন ওন্না দেখেন, দেখছেন কত সুন্দর, এবং প্রিন্টগুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে? 650 টাকা নিয়ে আপনার ভিউয়ার্স যদি 200-300 টাকা প্রফিট করতে না পারে, মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
এরকম গ্যারান্টি দিচ্ছেন।
এরকম ভাই গ্যারান্টি দিয়ে আমরা ইনসাফ আমরা প্রোডাক্ট দিতেছি।
আচ্ছা
আমাদের তো ভাই লস না, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, ঠিক আছে?
ওকে, দেখেন কালেকশন গুলো দেখেন আজকের ব্যবসা
আমরা তো আর কিনা সেল করতেছি না। দেখেন রাঙ্গুলি থ্রি পিস, দেখছেন ভাই?
দেখেন।
টাকা হইলে আপনি এরকম কালার এবং ডিজাইন মিলাতে পারবেন না ভাই, টাকা হইলে প্রোডাক্ট মিলে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, সন্তানটা তো পাই না ভাই।
জি ভাই, সন্ধান আর যারা পাবে তারা ব্যবসার সফলতা পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সফলতা পাইতে হলে আপনার আজকে ভিডিওটা পুরোটা ধৈর্য নিয়ে দেখবেন, একটা ভিডিও থেকে আপনি উদ্যোক্তা হয়ে যাবেন, একটা ভিডিও থেকে আপনার ব্যবসায়ী হবেন, ঠিক আছে?
আচ্ছা,
650 টাকা নিয়ে এরকম প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি সুইস কটন থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা অনায়াসে 1000, 1100, 1200 টাকা সেল করতে পারবেন।
আজকের ভিডিওর মাধ্যমে ভাই ব্যবসায়িক কিছু আইডিয়া হয়ে যাবে ভাই।
জি, ব্যবসায়িক আইডিয়া পাবেন।
মেন হোতা পাবে কোথা থেকে থ্রি পিস নিয়ে ভালো মানে ব্যবসা করা যায়।
জি, অনেকে তো ওয়ান পিস টু পিস দেখায় সেল করে, আমরা কিন্তু প্রতিটা সেলারের কাপড় অন the ক্যামেরার সামনে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দোপাট্টা গুলো দেখেন, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের একদম লাক্সারি দেখেন,
এই দেখেন ওন্না দেখেন, ওন্নাগুলো দেখেন, এরকম একটা ওন্না থাকলে কাস্টমারকে আর কোনো বলতে হবে না, একটা ওন্না দেখাইলে কাস্টমারকে আর কোনো বলতে হবে না,
এগুলো দেখলে আপুরা নেবে। দেখেন না কাজ করা।
ঠিক আছে? এই যে কাজ করা ড্রেস, জি প্যাকেটে ক্যাটালগের কাজ করা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা,
আজকে 1000 টাকা ড্রেস দেবো মাত্র 500 টাকায়, এরকম অফার দিতেছি ভাই।
এরকম অফার দিচ্ছেন দেখেন,
500 টাকায় দেখেন আপনার জামা বডিতে এবং হাতায় সম্পূর্ণ কাজ করা পাবেন, দেখছেন?
ওয়াও, সেই দেখেন হাতায় কাজ করা থাকবে,
জামায় কাজ করা, হাতায় কাজ করা, কত সুন্দর কাজ করা থাকবে, মাত্র 500 টাকায় থাকবে।
অনলি 500 টাকায় থাকবে।
জি, সেলোয়ারের কাপড়টা থাকবে, এই যে দেখেন, এই যে ওড়নাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে,
সালোয়ার থাকবে, অনলাইন কাজ করা থাকবে। হ্যাঁ,
ওড়নাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায় থাকবে, 1000 টাকায় সেল করতে পারবে।
500 টাকা 1000 টাকা সেল করতে পারবেন। জি, জমজমের বিগ রেটে ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসে, ঠিক আছে?
ভাইরাল ভাই এটা
ইনসাফ মানে নতুন নতুন ইনসাফ মানে ভাইরাল ভাই, ঠিক আছে? মাত্র 450 টাকা ভাই, 450 টাকা এমন একটা ড্রেস অনলাইন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এরকম একটা ড্রেস আপনার 450 টাকা থেকে কোথাও থেকে নিতে পারবেন না।
অনলি একদম ফ্রি সাইজের মতন দেখেন, একদম লাক্সারি দেখেন।
এরকম জি, এরকম ড্রেস আপনার নিতে হলে ইনসাফে আসতে হবে।
আচ্ছা,
একটা বার এসে ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপরে আমাদের কাছ থেকে যদি ভালো লাগে, অন্য দোকান থেকে যদি মনে করেন যে না এখানে অন্য দোকান থেকে একটু ডিফারেন্ট আছে, দাম কম আছে, তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, অন্যথায় নেওয়ার কোনো দরকার নেই।
আপনি বলতে চান যাচাই বাছাই করে আপনার কাছে লাস্টে আসুক।
জি, যাচাই বাছাই করে লাস্টে আসুক, আমাদের প্রোডাক্টগুলো দেখবে, তারপরে যদি অন্য দোকান থেকে বেটার হয় তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবে।
আচ্ছা
দেখেন ওড়নাগুলো দেখেন,
আচ্ছা, দেখেন ওড়নাগুলো দেখলেই মনে হয় যে একদম ফুলের বাগান।
জি সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য আছে।
পাঁচ হাত নামাজ থাকবে।
আপনার ভিউয়ার্স দেখেন সামনে পিছনে ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র 450 টাকা ভাই, একটা দুইটা না ভাই, দেখেন হাজার হাজার।
ডিজিটাল, এটা কত দিচ্ছেন? 450।
আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের প্রোডাক্ট আপনার উৎপাদন হয় বেশি, এজন্য আমরা কম রেটে সেল করতে পারি।
আচ্ছা, একদম অল্প রেটে দিয়ে দেন। হ্যাঁ,
যে অনেক দোকানে আপনি দেখবেন আপনার মানে কালেকশন কম, ওনার কাছ থেকে আপনার খুচরা নিতে হবে, পাইকারি নেওয়ার স্বপ্ন থেকে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিতেছে যে জমজমের, ঠিক আছে, আগের ভিডিও থেকে মাত্র 100 টাকা ডিসকাউন্ট ভাই, আগের ভিডিও থেকে 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা, দিচ্ছেন 100 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
আগের ভিডিওতে দিয়েছিলাম 750 টাকা, এই ভিডিওতে দিলাম মাত্র 650 টাকা ভাই, এত কমে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 650 টাকা।
এত কমে ভাই, মাত্র 650 টাকা।
ভিউয়ার্স জি নির্দ্বিধায় যাতে ব্যবসা করতে পারে, ঝামেলা মুক্ত যাতে ব্যবসা করতে পারে, এই জন্য আমরা এই নিত্য নতুন কালেকশনগুলো আমরা পাইকারি রেটে দিতেছি, ঠিক আছে।
ওকে,
প্যান্টের কাপড়টা সবগুলো প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ এবং বয়েল কাপড়ের।
বয়েল কাপড়ে থাকবে।
জি, ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও লুকিং গর্জিয়াস,
দেখেন গর্জিয়াসের ভিতরে দেখেন, কালেকশনের শেষ নেবে, সব পাচ্ছে।
পাঁচ হাতে নামার জন্য। কাল হাজার হাজার কালেকশন আছে ভাই আপনার ভিউয়ার্স।
বাটিকও করছেন ভাই,
এই দেখেন বাটিকের ভিতরে মোমতুলি বাটিক, ঠিক আছে, সময়ের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয় একটা বাটিক মোমতুলি বাটিক।
বাটিক।
অনেকে বলে বাটিক নিলে নিজেদেরই হয় না, ঠিক আছে। এটা হচ্ছে আমি গুল জামা বানানোর চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে, গুল জামা বানাতে পারবেন, 550 টাকা করে থাকবে এবং সালোয়ার থাকবে 100% বয়েল কাপড়।
আচ্ছা, গোল। আচ্ছা, 550,
আমরা সালোয়ার এবং এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না, ভালো মানের সালোয়ার দিতেছি এবং কাপড় থাকবে 100% বয়েল কাপড়ের ভিতরে। এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য মাত্র থাকবে 550 টাকা।
100% ভয়েলের ভিতরে থাকবে। আচ্ছা, 5 হাত নামার জন্য 550।
জি, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, এমন একটা ড্রেস যদি আরেকটা দ্বিতীয় দেখাইতে পারেন, ঠিক আছে, ইনসাফ থেকে কোনো প্রোডাক্ট নিতে হবে না।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
দেখছেন পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, প্রিন্টগুলো দেখেন, টাকা হইলেই ভাই আপনার ইয়ে এরকম ডিজাইন মিলাতে পারবেন না, ঠিক আছে।
একদম আগুন রে ভাই। এগুলো ভাই রাখলে শোরুমে ভাই বিক্রি হবে ভাই।
শোরুমে রাখবেন, কাস্টমারকে দেখাবেন, আপনার প্রোডাক্ট দিয়ে কুল পাইবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। দিতেছি মাত্র 650 টাকা, 650 টাকা ভাই, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সালোয়ারের কাপড় দেখেন, জাস্ট মাশাল্লাহ ভাই।
650 এটাও ভাই জমজম।
এই যে দেখেন না, দেখেন ওয়াও, একবারে দেখার মতো, দেখার মতো প্রিন্ট করা থাকবে এবং না থাকবে।
বিশাল দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভেতর দেখার মতন,
এই যে কি নাই ইনসাফে দেখেন 1400-1500 টাকা বোরিং এর কাজ করা ড্রেস, বোরিং এর কাজ করা ড্রেস ইনসাফে দেখেন কি রেট দিতেছি আমরা,
বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করার ভিতর দেখেন,
এই যে দেখেন ভাই, বোরিং এর কাজ করা ড্রেস, নিচে থাকবে বোরিং এর কাজ করা থাকবে, পুরো জামাতেও কাজ করা থাকবে।
একদম বোরিং এর দেখেন কি সুন্দর কাজ করা দেখেন, অল ওভার তো কাজ করা আছে ভাই।
জি, যেগুলো অল ওভার কাজ করা থাকবে আপনার সামনের দিক দিয়ে, ঠিক আছে। 1400-1500 টাকার ড্রেস দিতেছি মাত্র 850 টাকা, 850 টাকা।
850, অনলি 850 টাকা পেয়ে যাচ্ছেন দেখেন।
এই যে সালোয়ার থাকবে ফুললি আড়াই গজ, ওড়নাটা থাকবে একবারে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, টার্সেল করা থাকবে সাইডে।
আড়াই গজ থাকবে, টার্সেল করাও থাকবে।
দেখেন প্রিন্ট দেখেন, এইসব প্রিন্ট দেখলে মন জুড়ে যাবে, ঠিক আছে।
ওকে, প্রিন্টগুলো দেখেন সে। আচ্ছা, এই একটা, এই সে ভাইরাল কালেকশন।
আর আড়ি সুতার ভাইরাল ড্রেস, আড়ি সুতার ভাইরাল ড্রেস, জি।
হ্যাঁ ভাই, এগুলো কি সারা বছরই চলে না ভাই? এটা
এগুলো সারা বছর চলে, আমরা আবার নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছি, ঠিক আছে, নতুন ভাবে নিয়ে আসছি।
নতুন করে নিয়ে আসছে।
আড়ি সুতার ভাইরাল ড্রেস মাত্র 800 টাকা, 800 টাকা।
অনলি 800 টাকা,
এটা অল ওভার কিন্তু, সামনে পিছনে হাতা অন্য অল ওভার, মাত্র 800 টাকা, অনলি 800 টাকা আড়ি সুতার ভাইরাল ড্রেস।
অনলি 800 টাকা দিয়ে যাচ্ছেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন
দোপাট্টা থাকবে একবার 100% আপনার সুতি কাপড় এবং পাঁচ হাতের নামার জন্য থাকবে ডিজিটালের ভিতরে, ঠিক আছে, মাত্র 800 টাকা ভাই।
ডিজিটালের ভিতর। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই? অনলি 800 টাকায় ইন্ডিয়ান।
এই যে ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসছে, দেখেন অনেকে অনেকে পার্টি ড্রেস বিছায়।
দেখেন সব ধরনের কালেকশনই করেন হ্যাঁ ভাই আপনারা?
জি, ব্যবসা করতে হলে ভাই অনেকে 10 দোকানে দৌড়ায় না, আমাদের কাছে এক দোকানই পাবেন সব ধরনের কালেকশন। দেখেন, দেখছেন,
ওয়াও, ওরে ভাই দিন চিলিক মারে রে ভাই,
এটা জুড়ি সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে, ইন্ডিয়ান জুড়ি সিকোয়েন্সের ভিতরে একবারে নিখুঁত প্রিন্ট এবং নিখুঁত সিকোয়েন্স হবে একবারে ভাই।
এক কাপড় দিয়ে মা মেয়ে ড্রেস হয়ে যাবে যে সাইজ
যদি বলে নানি নাই নাতিরও হয়ে যাবে, ঠিক আছে, মা নিলে মেয়েরও হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এরকম হয়েছে। আচ্ছা,
একটা ড্রেস এরকম দুইটা ড্রেস দিলে আমার এত বড় শোরুমটা একবার পুরো ডাইকে ফেলতে পারবো, ঠিক আছে।
ওকে,
এটা দিতেছি ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস জুরি সিকোয়েন্সের ভিতরে, এটা জি, এটা থাকবে 1850 টাকা।
জরি সিকোয়েন্স
এই ড্রেসগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, নিউ মার্কেট বলেন, আপনার ইসলামপুর বলেন, আপনার যমুনা বসুন্ধরা বলেন, যেখান থেকে আপনার 3000 4000 টাকা দেন, এগুলো আমরা দিতেছি মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা।
1850, চার্জার লাগে অনলি 1800 টাকা, 1850 টাকা। হ্যাঁ,
জি, এত বড় ওড়না চ্যালেঞ্জ করলাম পুরা গাউসিয়া মার্কেটে এরকম একটা ড্রেস আপনার দ্বিতীয়বার পাবেন না, ঠিক আছে।
ওকে, দেখেন এগুলো কালার আছে।
জিরো সিকোয়েন্সের ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কিসের ভিতরে ভাই? জমজম না এটা?
এটা হচ্ছে বিবেকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির বিবেক ড্রেস। দেখেন একটা ড্রেস দেখেন কত বিশাল বড়, একবারে ভাই
গেলেস কি রে ভাই এটার? দেখেন ব্যাক পার্টটা তো সেম থাকবে।
দেখছেন, ব্যাক পার্টও সেম থাকবে, রাজকীয় ডিজাইন, জাস্ট
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
মাত্র 650 টাকা, 650 টাকা।
650, এটাও দিয়ে দিচ্ছেন
দেখেন শুধুমাত্র পাইকারি, আমাদের কাছে সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
পাইকারি। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস,
হ্যাঁ, আজকে ভিডিওতে যতগুলো ড্রেস দেখেছি, আপনি যদি মনে করেন সব ডিজাইন থেকে আমি একটা একটা করে নিব, সব কোয়ালিটি থেকে, সেটাও নিতে পারবেন।
10 পিস নিলে পাইকারি দামে একদম 64 জেলা কুরিয়ার সুবিধা পাবে। হ্যাঁ,
64 জেলায় কুরিয়ারে পাবেন, ঠিক আছে। অন্য দেখেন জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, অন্যটা দেখেন বিশাল বড় সাইজের
তাছাড়া আমাদের যে পেটি পেটি কালেকশনগুলো আছে, এইরকম পেটি পেটি কালেকশনগুলো আপনারা পাবেন অর্ধেক 50% ডিসকাউন্ট পাবেন। এখান থেকে যা ড্রেস নেবেন সব 50% ডিসকাউন্ট পাবেন, জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে, দোকান খালি করা অফার।
50%। ওকে ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market এক দোতলায় 86 নম্বর দোকান। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। অনলাইনে নিতে গেলে নিয়ম একটাই, মাত্র এই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যেতে পারবেন।
ওকে।